আগে আসতো না, ওই পুরানো চ্যানেলটায় অনেক আসতো। পুরানো চ্যানেলটা তো আমার দোষে নষ্ট হয়ে গেল, বরবাদ হয়ে গেল। না না, আমি গেছি লাইভে। হ্যাঁ, বুঝলাম তো, চারজনের লাইভে গিয়েছেন, বুঝছি। বুঝেছি, অন্যের চারজনের লাইভে অ্যাটেন্ড করেছেন 30 মিনিট করে। লাইভে অ্যাটেন্ড করেও তো মানে বন্ধু কালেক্ট করা যায়, এটা বলছি আর কি। সন্ধ্যায় ছবি দির লাইভে ছিলাম 20 মিনিট। ও আচ্ছা। হাই, হ্যালো, আর একজন আছো, প্লিজ কে আছো কমেন্ট করো। প্লিজ বন্ধুরা, লাইক কমেন্ট করো। হ্যাঁ, ঠিক আছে, ভালো থেকো বোন। হ্যাঁ দিদিভাই, আপনিও ভালো থাকবেন। Thank you so much. শুভকামনা রইল, শরীরটা ভালো থাকুক, সুস্থ থাকুক, সবসময় ভালো থাকবেন, হাসি খুশিতে থাকবেন। Thank you so much লাইভে এসে সাপোর্ট করার জন্য। Thank you, thank you so much. বুক ভরা ভালোবাসা।